হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তবে আমি খুব একটা ভালো নেই। কয়েকদিন থেকে আমার ঠান্ডা এবং একটু একটু জ্বর, শরীরটা একদমই ভালো নেই। আর এর মধ্যেই তেমন একটা ভিডিও এডিট করা হচ্ছিল না, যার জন্য দেওয়া হচ্ছিল না। তবে আজকে ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও এডিট করি এবং একটা ভিডিও শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন আমরা কি বানাচ্ছি বাসায়। এই যে সুন্দর গরম গরম আমরা চিতই পিঠা ভাজছিলাম। আর আটাটা এটা ফ্রিজে রাখা ছিল, যার জন্য জমাট বেঁধে গেছে। টাটকা আটা ফ্রিজে রাখলে এরকমটাই হয়। তো আটাটা নিয়ে এই যে একটু হালকা গরম পানি দিয়ে সুন্দরভাবে আটাটাকে মেখে নিচ্ছি। আর চিতই পিঠা বানানোর ক্ষেত্রে যদি আমরা আটাটা সুন্দরভাবে একটু মেখে নেই তাহলে পিঠা অনেক বেশি ভালো হয়। আর এদিকে পিঠা উঠে গেছে, আমরা চাটনি দিয়ে পিঠা খাচ্ছি। কার কার গরম গরম পিঠা এরকম চাটনি দিয়ে খেতে ভালো লাগে। অনেকেই আছেন হাঁসের মাংস, গরুর মাংস দিয়ে খান, বাট আমরা খাচ্ছি চাটনি দিয়ে। কে কে আছেন এরকম চাটনি দিয়ে খেতে পছন্দ করেন? আর পিঠাগুলো এত এত বেশি সুন্দর হচ্ছিল যে কি বলবো। এই যে দেখেন কড়াই দিয়ে দিচ্ছি, আর এত সুন্দরভাবে ফুলে যাচ্ছে এক একটা পিঠা যে বলার ভাষা রাখে না। দেখেন অনেক সুন্দরভাবে ফুলে উঠেছে পিঠাগুলো। এরকমভাবে কে কে পিঠা বানাতে পারেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমরা কিছু পিঠা দুধে ভিজাবো, সেই জন্য এইদিকে গুড় জাল করে নিচ্ছি। এগুলো হচ্ছে আখের রস আর কি, আখের রসের গুড়। তো সেগুলো জাল করে নিচ্ছি। আর দুধ জাল করে রসটা দিয়ে দিব আর কি। গুড়টা, গুড় আর দুধ একই গরম অবস্থায় দেওয়া যায় না, তাহলে দুধ ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। একটা ঠান্ডা করে নিতে হয়, হয় দুধ অথবা গুড়। তো আমরা দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম, এখন গুড়গুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও গরম করে নিচ্ছি। আর এর মধ্যে এখন চিতই পিঠাগুলোকে দিয়ে দেবো ভেজে ভেজে। তো দেখেন কত সুন্দর হয়েছে গাইস, পিঠাটা অনেক বেশি সফট হয়েছিল খেতে, যেটা দুধে ভিজিয়েছিলাম। তো যারা যারা এইভাবে পিঠা তৈরি করেন অবশ্যই জানাবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।